এই ভিডিওতে আমরা জানতে চলেছি খেয়ালী মণ্ডলের আসল পরিচয়, বাড়ি, গাড়ি, বয়ফ্রেন্ড, ইনকাম, পরিবার সম্বন্ধে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওতে একটি লাইক দিন। ইনার আসল নাম Kheyali Mondal এবং ডাকনাম খেয়ালি। পেশায় তিনি একজন অভিনেত্রী, মডেল এবং নৃত্যশিল্পী। ইনি জন্মগ্রহণ করেছেন 14ই ফেব্রুয়ারি 2002 সালে দক্ষিণ 24 পরগনায়। 2024-এর অনুসারে অভিনেত্রীর বর্তমান বয়স 22 বছর। বর্তমানে অভিনেত্রী কলকাতায় বসবাস করছেন। খেয়ালী মণ্ডলের শারীরিক গঠন সম্বন্ধে বলতে গেলে অভিনেত্রীর উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি এবং ওজন 50 কেজি। খেয়ালী মণ্ডলের পড়াশোনার ব্যাপারে বলতে গেলে ইনি কালিকাপুর বাসন্তী দেবী উচ্চতর বালিকা বিদ্যালয় থেকে হায়ার সেকেন্ডারি পাস করেছেন এবং বর্তমানে তিনি টেকনো ইন্ডিয়া কলেজে পড়াশোনা করছেন। অভিনেত্রী Kheyali Mondal 2021 সালে প্রথম ময়ের বাড়ি ধারাবাহিকের মাধ্যমে অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন। এরপর 2022 সালে আলতা ফড়িংয়ে প্রধান চরিত্রে অভিনয় করেন। এরপর তিনি মিলি ধারাবাহিকে অভিনয় করেন। অভিনেত্রী Kheyali Mondal একটা এপিসোডে অভিনয় করতে প্রায় 30 থেকে 40 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। বর্তমানে অভিনেত্রী Kheyali Mondal সিঙ্গেল রয়েছেন। প্রিয় দর্শক, অভিনেত্রী খেয়ালী মণ্ডলের অভিনয় আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।